হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new episode. আপনারা যারা নিয়মিত আমার এপিসোডগুলো দেখছেন তারা জানেন আমি আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি চট্টগ্রাম জেলার দুইটি উপজেলা সীতাকুণ্ড ও মীরসরাইয়ের বিভিন্ন পর্যটন স্পটে। সেই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে নিয়ে যাব সীতাকুণ্ডের অনেক সুন্দর সি বিচ গুলিয়াখালি সি বিচে। তো আর কথা না বাড়াই ভিউয়ার্স, উপভোগ করতে থাকুন গুলিয়াখালি সি বিচের সৌন্দর্য।
সীতাকুণ্ড শহর থেকে আপনাদেরকে জানাই গুড মর্নিং। যদিও এখন আর গুড মর্নিং নাই, অলমোস্ট প্রায় 11টা বাজে।
গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম সীতাকুণ্ডের বড় কমলদহ রুপসী ঝর্ণার তৃতীয় স্টেপ পর্যন্ত। এরপর আমাদের প্ল্যান ছিল গতকাল বিকালে আপনাদেরকে সীতাকুণ্ড ইকো পার্কের সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণাটি আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে আমাদের যেহেতু রূপসী ঝর্ণাতেই অনেক দেরি হয়ে যায়, তারপর আমরা প্ল্যান করেছিলাম গুলিয়াখালি সি বিচে যাব। কিন্তু গতকাল বিকালে যখন আমরা হোটেল রুমে আসি তখন আমাদের শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছিল যে গতকাল বিকালে আমরা আর কোথাও ঘুরতে যেতে পারি নাই। ইনফ্যাক্ট আজকে সকালে আমাদের ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়ে যায়। এমন এক্সপিরিয়েন্স এবারই প্রথম। এইটার কারণ হিসেবে যেটা বুঝলাম, এর আগে গ্রীষ্মকালে আমরা কখনো লং ট্যুর করি নাই। লং ট্যুর বলতে আমি বোঝাচ্ছি মিনিমাম 2 থেকে 3 দিন। ডে ট্যুর করা হয়েছে গ্রীষ্মকালে, কিন্তু লং ট্যুর করা হয়নি। যাই হোক, আজ সকাল 11টা বেজে গেছে, ডে লাইটের মাত্র 8 ঘন্টা টাইম আছে। তো আজ আমাদের এই 8 ঘন্টা টাইমের মধ্যে প্রায় 3টি জায়গা আমাদের দেখতে হবে। এক, গুলিয়াখালি সি বিচ, এরপর যাব সীতাকুণ্ড ইকো পার্ক, তারপর যাব সীতাকুণ্ড থেকে 30 কিলোমিটার উত্তরে মীরসরাই উপজেলার মহামায়া লেকে। আমাদের হাতে সময় খুবই কম, দেখা যাক কি হয়। সকালের নাস্তা কমপ্লিট করে ঠিক সকাল 11:30টায় আমরা আমাদের আজকের দিনটি শুরু করলাম।
আমরা সর্বপ্রথম যাব গুলিয়াখালি সি বিচে। তো দেখি ওখানে এখন আমরা জোয়ার পাই কিনা, কারণ গুলিয়াখালি সি বিচ পর্যন্ত যাওয়া যায় না, প্রায় হাফ কিলো আগেই আপনাকে নেমে যেতে হবে। ওখান থেকে যদি জোয়ার থাকে তাহলে ওই হাফ কিলো পথ আপনারা বোটে করে যেতে পারবেন। যদি জোয়ার না থাকে তখন এই কাদার ভিতর প্রায় হাফ কিলো পথ হেঁটে যেতে হয়। এটা আমি আমার লাইফের সেকেন্ড টাইমের জন্য গুলিয়াখালি সি বিচ যাচ্ছি। বেশ সুন্দর সবুজে ভরা। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালি বিচ পর্যন্ত দূরত্ব আনুমানিক 7 কিলোমিটারের মতো। সিএনজি ভাড়া পড়বে 100 থেকে 150 টাকার মধ্যে, দরদাম করে নেবেন। আর যাওয়ার পথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। আপনারা চাইলে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে সেই রিক্সাতেও আসতে পারবেন।
সীতাকুণ্ড বাজার থেকে 20 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম গুলিয়াখালি সি বিচের আগে যে বেড়িবাঁধটি আছে, বেড়িবাঁধের ওখানে। আর এখানে মূলত সিএনজি বা গাড়ি রাখার পার্কিং। আর দূরে দেখা যাচ্ছে সীতাকুণ্ড বাজারের পূর্ব দিকে সমান্তরাল যে পাহাড়গুলো, সে পাহাড়গুলো এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। মূলত চন্দ্রনাথ পাহাড় বা অন্যান্য ঝর্ণাগুলো কিন্তু পাহাড়ের মধ্যেই। আর বাঁধের ঠিক উল্টা দিকেই সমুদ্র সৈকত। তো এখান থেকে সমুদ্র সৈকতটি আনুমানিক হাফ কিলোমিটার বা হয়তোবা 600-700 মিটার হবে।
এখান থেকে দুইটা ওয়েতে যাওয়া যায়, একটা বোটে আর একটা পায়ে হেঁটে। যদি ভাটার সময় হয় তাহলে কিন্তু বোট অপশনটি আর থাকবে না, তখন কিন্তু পায়ে হেঁটেই যেতে হবে, সেটি অনেক কষ্টের। যদি জোয়ারের সময় হয় তাহলে আপনারা বোটেও যেতে পারবেন। তো আমাদের কপালটি বেশ ভালো, কারণ এখন জোয়ারের টাইম কেবল শুরু হচ্ছে, আগামী 3 থেকে 4 ঘন্টা এখানে পানি থাকবে। তো জোয়ার থাকলে কিন্তু বলা যায় 5 মিনিটে যেতে পারবো, 5 মিনিটে আসতে পারবো। যদি ভাটার সময় হতো তাহলে কিন্তু এই সম্পূর্ণ পথটি যেতে আমাদের প্রায় 0.75 ঘন্টা টাইম লাগতো, কারণ সম্পূর্ণ রাস্তাটি কাদার। সামনে যে বোটগুলা দেখতে পাচ্ছেন এই বোটগুলার ক্যাপাসিটি 20 জনের। তো নর্মালি গুলিয়াখালি সি বিচে যাইতে আপ ডাউন ভাড়া নেই জন প্রতি 100 টাকা, আর ওয়ান ওয়েতে ভাড়া 50 টাকা। কিন্তু এখন যেহেতু অফ সিজন, এমনিতে ভর দুপুর, আমরা আশেপাশে কয়েকজন দেখলাম, মোট আমরা 6 জন হলাম। তো সেই ক্ষেত্রে আমরা টোটাল একটা বোট রিজার্ভ করে নিলাম, সেই ক্ষেত্রে আমাদের ভাড়া দিতে হবে আপ ডাউন 1200 টাকা।
ঘাট থেকে গুলিয়াখালি সি বিচ পর্যন্ত যাবার যে পথটা, সে পথটা কিন্তু আপনাকে মোটামুটি একটা সুন্দরবনের মতো একটা ফিল দেবে। ছোট একটা খাল, পাশে আবার বন। আমরা বিচের একদম নিকটে চলে আসছে, সামনে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর।
আমাদেরকে সমুদ্রে কিছুক্ষণ ঘোরালো আমাদের বোটম্যান যিনি আছেন, মোটামুটি 10 মিনিটের মতো। যে আমরা এখন বিচে নামলাম, এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করবো। এটা আর 5-10টা বিচের মতো গতানুগতিক কমন বিচ না যে এখানে বালি থাকবে। জোয়ারের সময় আপনি কোনো বিচই পাবেন না, তো সবুজ ঘাসে ভরা। আর একটা জিনিস সতর্কতা আপনাদেরকে জানাই রাখি, যে গাছগুলো কাটা আছে তার জন্য যেখানে গর্ত গর্ত, এর ভিতরে কিন্তু প্রচুর সাপ দেখা যায়। তো আপনারা যখন এখানে ঘুরতে আসবেন একটু সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন, তাইলেই হবে। গুলিয়াখালি সি বিচে এখানে প্রায় 8-10টার মতো দোকান আছে, যদি আপনারা হালকা কিছু নাস্তা করতে চান আর কি।
গুলিয়াখালি সি বিচের চারিদিকটাই সুন্দর, তবে কেন জানি আমার এই মোহনার জায়গাটা সবচাইতে বেশি ভালো লাগে, কারণ এক পাশে সমুদ্র আর এক পাশে সবুজ ঘাস, আর ঠিক উল্টো সাইডেই বনের মধ্যে যে গাছের প্রায় অর্ধেক পর্যন্ত পানিতে নিমজ্জিত। এই জায়গাটাই আমার সবচাইতে পছন্দের জায়গা গুলিয়াখালি সি বিচে।
গুলিয়াখালি সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নদীর মোহনায় অবস্থিত। এটি muradpur সৈকত নামেও পরিচিত। সৈকতটি সম্পর্কে ধারণা কম থাকায় পূর্বে এখানে মানুষের সমাগম কম হতো। 2014 সালে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র গুলিয়াখালীর ছবি ফেসবুকে ও ইউটিউবে আপলোড করেন। এরপরেই সৈকতটির ব্যাপারে সবাই জানতে পারেন। বর্তমানে এখানে প্রচুর মানুষের আগমন ঘটে। প্রকৃতি ও গঠনগত দিক থেকে এটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। সৈকতের পশ্চিমে দিগন্ত জোড়া জলরাশি, পূর্ব দিকে তাকালে দেখা মেলে পাহাড়ের। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারিদিকে কেওড়া গাছের শ্বাসমূল দেখা যায়। এই বন সমুদ্রের অনেকটা গভীর পর্যন্ত চলে গেছে। এর পরিবেশ @swampforest ও ম্যানগ্রোভ বনের মতো। সৈকত জুড়ে সবুজ গালিচার বিস্তীর্ণ ঘাস একে অন্যান্য সমুদ্র সৈকত থেকে করেছে অনন্য। এই সবুজের মাঝ দিয়ে এঁকে বেঁকে গেছে সরু খাল। খালগুলো জোয়ারের সময় পানিতে ভরে ওঠে। পাখি, ঢেউ আর বাতাসের মিতালির অনন্য অবস্থান দেখা যায় এই সমুদ্র সৈকতে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর চট্টগ্রামের সীতাকুণ্ডের গুলিয়াখালী সমুদ্র সৈকতকে পর্যটন সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছে বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তবে স্থানটিতে কোনো ট্যুরিস্ট পুলিশ না থাকায় আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই বিচে কোনো রকম রাত্রি যাপন করবেন না বা সন্ধ্যার পরে অবস্থান করবেন না।
এখন বাজে দুপুর 12টা 50 মিনিট। আমরা এখন গুলিয়াখালি সি বিচ থেকে বিদায় নিচ্ছি। এখানে দারুণ একটা সময় কাটলো। যেহেতু সম্পূর্ণ জোয়ারের সময় আসছিলাম, আমি একটু চিন্তিত ছিলাম যে একদম ভর দুপুরবেলা আসছি কেমন লাগে না জানি, কিন্তু যেহেতু পুরো জোয়ারের টাইম ছিল সময়টা বেশ ভালোই লাগছে। তো আমরা এখন যাব সীতাকুণ্ড ইকো পার্কে।
ওকে ভিউয়ার্স, পরের পর্বে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্কে। আজ এখনই বিদায় নিচ্ছি। আজকের সম্পূর্ণ গুলিয়াখালী সৌন্দর্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল আপনাদের চোখে বাঁধে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।